অন্যদেরকে মন্দ কাজ করতে উৎসাহিত করবে না। আমার বন্ধু, ভূমিকাতেই ছোট্ট কথাটা এই জন্য বললাম, এ বাংলাদেশ তাওহীদি জনতার দেশ, বাংলাদেশ হক্কানি পীর মাশায়েখের দেশ। এদেশের মানুষ ইসলাম পেয়েছে, কোরআন পেয়েছে, দিন পেয়েছে আল্লাহওয়ালা বুজুর্গদের কারণে, ঠিক কিনা? সুতরাং এই দেশে এই দিন আমরা পেয়েছি হক্কানি পীর মাশায়েখের কারণে। শাহজালাল, শাহ পরান, শাহ মুজাদ্দিদ ইয়ামানি, এভাবে আল্লাহর প্রিয় ওলিরা, বুজুর্গরা এসে এদেশের মানুষদেরকে ধুতি পরা থেকে লুঙ্গি পরা শিখিয়েছে, ঠিক কিনা? সুতরাং সে আল্লাহওয়ালা যারা দিনের পথে কাজ করেছেন তাদের অবদানকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই, তাদের অবদানকে ভোলার কোনো সুযোগ নাই, তাদের অবদান থেকে মানুষকে ফিরে রাখার কোনো সুযোগ নাই। সুতরাং ওলামায়ে কেরাম যেভাবে আগের থেকে দিনের কাজ করেছেন, তাওহীদ এবং রিসালাতের কাজ করেছেন, এখনকার যুগের ওলামায়ে কেরামদের দায়িত্ব হলো আকাবির ওলামায়ে কেরামদের নকশা কদম অনুসরণ করে তাওহীদ রিসালাতের কাজ করা, দায়িত্ব পালন করা। এটা প্রতিটা আলেমদের দায়িত্ব। উম্মতের ওলামায়ে কেরাম জাতিকে মিথ্যা থেকে, ধোঁকা থেকে, খারাপ থেকে, অন্যায় থেকে বাঁচাবার জন্য জীবনকে বাজি রেখে জালেমের সামনে সত্য কথা বলবে, হক কথা বলবে, প্রয়োজনে নিজের জীবন বিলীন করবে, তারপরও বাতিলের সামনে আপোষ করবে না। এজন্য আমরা দেখেছি যুগে যুগে আলেমদের উপর নির্যাতন হয়েছে, আলেমদেরকে হ্যান্ডকাপ পরিয়েছে, চোরেরা, ডাকাতরা, খুনিরা, ওদের কোনো হ্যান্ডকাপ নাই, ওদের বুকের মধ্যে ডান্ডা বেরি নাই, ওদেরকে নির্যাতন করে নিপীড়ন করে আদালতে হাজির করা হয় না। আলেমদেরকে নির্যাতন নিপীড়ন করে হ্যান্ডকাপ পরে আবার ডান্ডা বেরি পরে আদালতে হাজির করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান, কথাটা এই জন্য বললাম যে আলেমরা জীবনকে বাজি রেখেও তাওহীদের পক্ষে, তাওহীদের পক্ষে, আল্লাহর একত্ববাদের পক্ষে, সত্যের পক্ষে কাজ করেছে। যে আলেম সত্যকে সত্য বলতে পারে না, মিথ্যাকে মিথ্যা বলতে পারে না, সে ওয়ারাসাতুল আম্বিয়া হওয়ার যোগ্যতা রাখে না। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি উচ্চ কথা সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, ঠিক না? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই কাদিয়ানিরা নবীর চেয়ার দখল করে।
কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই কাদিয়ানি নবীর চেয়ার দখল করে? কি বা জবাব দিবে, কিভাবে মুখ দেখাবে, কি বা জবাব দিবে, কিভাবে মুখ দেখাবে? আমাদের আগামী সেই প্রজন্মকে কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? আমার ভাইরা, এই জন্য আলিম হচ্ছে জাতির রাহবার। ওলামাই কেরাম ছাড়া সত্যিকার পক্ষে দিনের পথে চলা কখনো সম্ভব হতে পারে? এজন্য আমাদেরকে একদামি করতে হবে আলেমদেরকে। ওলামাই কেরামদের পরামর্শ মানার দরকার আছে না নাই? কিন্তু বড় দুঃখ নিয়ে কথা বলছি মুসলমান, এই দাওয়াতের মেহনতটাকে আজকে অনুৎসাহিত করছে একদল মানুষ। নাস্তিক্যবাদীরা যেভাবে ইসলামকে ধ্বংস করতে চাচ্ছে, আমার মতো কিছু ভাই এই জগৎটাকে, এই দাওয়াতের কাজটাকে নষ্ট করতে চাচ্ছে, নিরুৎসাহিত করছে মানুষদেরকে। আমি বলি, এদেশে এক সময় গান বাদ্য চলছে কি চলে নাই? জায়গায় জায়গায় পালা গান, যাত্রা গান ছিল কি ছিল না? আমি কথাটা একটা রহস্য নিয়ে বলছি, উদ্দেশ্য নিয়ে বলছি। যাত্রা গান, পালা গান রাত্র 1টা 2টা 5টা ফজর পর্যন্ত শুনতো, আওয়াজের পরে আওয়াজ, আওয়াজের পরে আওয়াজ, একে পরে এক শিল্পী আসতো, নাচতো, গাইতো। আমার ভাইয়ের এই ধরনের গান বাদ্য, অশ্লীলতা, বেহায়াপনা সমাজে ছিল। আল্লাহ পাক সমাজকে পরিবর্তন করে এদেশে সেই গানের আওয়াজকে বন্ধ করে দেয়া কোরআনের আওয়াজ চালু করে দিয়েছে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সুতরাং যারা কোরআনের ময়দান থেকে মানুষকে নিরুৎসাহিত করতে চায়, যারা ওয়াজ মাহফিলকে বন্ধের ব্যাপারে বাজে মন্তব্য করতে চায়, যারা ওয়াজ মাহফিলের দাওয়াতের প্রোগ্রামকে, দাওয়াতের মেহনতের ময়দানকে কলুষিত করতে চায়, আমার ভাইয়েরা, তাদের এই কলুষিতার কারণে, নিরুৎসাহের কারণে যদি ওয়াজ মাহফিল বন্ধ হয়, অচিরেই আবার বাংলাদেশে সেই গান বাদ্যের আসর শুরু হয়ে যাবে। সুতরাং এই দাওয়াতের কাজকে বন্ধ করতে দেওয়া যাবে? যারা বলেন যাবে? সুতরাং আমাদেরকে ইখলাস নিয়ে কথা বলতে হবে। আমরা ওয়াজ মাহফিল করাবো, আমাদেরকে ইখলাস সাথ নিয়েই ওয়াজ মাহফিল করাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকের কমিটিরা ভাবে কোন হুজুর দাওয়াত দিলে লোক বেশি হবে, কোন বক্তার বড় বাজেট, উনি বড় বক্তা। এই সমস্ত চিন্তা ভাবনা করে আপনারাই সাধারণ মানুষ যারা আছে, ওরাই দেখা যায় আলেম ওলামাদের মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি করে দিয়েছে আমার ভাইয়েরা, যেটার কারণে আজকে গোটা আলেম সমাজ দাওয়াতের মেহনত যারা করে, কয়েকজন গোটা কয়েক হাতে কয়েকজন যারা ওয়াজের মাহফিলে বড় বড় অঙ্কের চুক্তি করে বাজেট করে, এদেরকে টার্গেট করে করে আজকে গোটা আলেম সমাজকে কেমন যেন একটা বিস্ফোরার মতো তৈরি করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি বুদার কণ্ঠে আহ্বান করব, দাওয়াতের ময়দানকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। দাওয়াতের ময়দান, ওয়াজের ময়দান, নসিহতের ময়দান, তাবলীগের ময়দান, দাওয়াতের ময়দান, তালিমের ময়দান, এটা আমার রসুলের কাজ, ইসলামের কাজ। আমার সামর্থ্য অনুযায়ী দিনের কাজ আমাকে করতে হবে, আপনার সামর্থ্য অনুযায়ী দিনের কাজ আপনাকে করতে হবে। সুতরাং নাস্তিক বেঈমানদের মতো বাজে ভাষায় কথা বলে ওয়াজের ময়দানটাকে নষ্ট করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এই দাওয়াতের
নারায়ে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সংসদে আইন চাই।
কাদিয়ানিরা কাফের কাফের, আমরা এই সংবিধান আমরা সবসময় চাই, কারণ আমাদের দেশে সৎ যত কত নেতার বিচার হয়েছে, হয়েছে কি হয় নাই? কত নেতার বিচার হয়েছে, কত হত্যার বিচার হয়েছে, কিন্তু আজ পর্যন্ত নবীর দুশ্মনের বিচার স্পষ্টভাবে বাংলাদেশের মানুষ দেখে নাই। এজন্য আমাদের প্রাণের দাবি আছে, জালেম বেঈমান ইসলাম বিদ্বেষী নবীর দুশ্মনদেরকে বাংলার জমিনে খোলা আকাশের নিচে বিচার করা, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই জন্য দাওয়াতের ময়দানটাকে কলুষিত করতে দেওয়া যাবে না। আল্লাহ পাক যেন এই ময়দানকে হেফাজত করে, বলেন আমিন। আমার বড় ভয় হচ্ছে কেন জানি যে আজকে অতিমাত্রায় বাড়াবাড়ির কারণে আমাদের পক্ষ থেকে দাওয়াত তাবলীগের, এমনকি আমাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে দুনো পক্ষের বাড়াবাড়ির কারণে ময়দানটা আজকে কলুষিত হচ্ছে। যারা ইখলাসের সাথে খেদমত করছে সেদিকে আমাদের কোনো মনোযোগ নাই, নজর নাই। এই জন্য আমাদেরকে দুই পক্ষকেই শালীনতা আচরণ করতে হবে, যাতে আমার ভাইরা ওয়াজ মাহফিল করাবো আল্লাহর সন্তুষ্টির জন্য, যিনি বয়ান করবে তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বলবে। ওনার যাতায়াতের খরচ ইনসাফপূর্ণভাবে আপনারা হাদিয়া দিবেন, বিবেচনা করবেন, তা নিয়ে মোটা অঙ্কের বাজেট করে এই ময়দানকে কলুষিত করতে দেওয়া যাবে না। এবং আলেমদের সমালোচনা অনেক বেশি হচ্ছে আজকের সমাজে, আলেমদেরকে আমরা সমালোচিত হতে দিব না। আল্লাহ পাক যেন আমাদেরকে আপনাদের সবাইকে হেদায়েত দেয়, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলেছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে আল্লাহর পথে মানুষকে ডাকবে তার কথার চাইতে শ্রেষ্ঠ কথা আর হতে পারে। যে আল্লাহর পথে মানুষকে ডাকবে, কোরআনের পথে মানুষকে ডাকবে, আল্লাহর পথে মানুষদেরকে দ্বীনের পথে ডাকবে, কোরআনের পথে মানুষদেরকে ডাকবে, আল্লাহ বলেন তার কথার চাইতে শ্রেষ্ঠ কথা আর ভালো কথা কার কথা হতে পারে? এজন্য দুনিয়ার সব ইমানদার মুমিন বান্দা বান্দিকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, ও দুনিয়ার মুমিন বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তোমাদের জন্য বিধান দিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহর হাবিব আখিরি জামানার পয়গম্বর জিহাদের ময়দানে সাহাবাই কেরামদের বিশাল জামাত নিয়ে জিহাদের ময়দানে যাইতে লাগলেন। মদিনাতুল মুনাওয়ারায় সাহাবাই কেরাম খালি হয়ে গেল, অনেক কম সাহাবাই কেরাম মদিনাতুল মুনাওয়ারায় রয়ে গেলেন। আল্লাহর নবীর সাথে অনেক সাহাবাই কেরাম জিহাদে চলে গেলেন। সেই জিহাদে যাওয়াকে কেন্দ্র করে আল্লাহ তাআলা তার হাবিব আখিরি জামানার পয়গম্বরকে লক্ষ্য করে আল্লাহ বলেন, হে নবী, আপনি সমস্ত সাহাবাই কেরামদেরকে জিহাদের ময়দানে নিয়ে আসার জন্য আপনার জন্য উচিত হয় নাই। সব সাহাবাই কেরামদেরকে জিহাদে আনার কোনো দরকার নাই, বরং আপনি একদল সাহাবাই কেরামদেরকে রেখে দিবেন। জিহাদের ময়দানে যারা যাবে ওরা যদি আল্লাহর জন্য সবাই শহীদ হয়ে যায়, এই দিনের কাজ যেন করতে পারে, এক দলকে আপনি দায়িত্ব দিয়ে যাবেন। সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, এই ময়দানটা দাওয়াতের কাজ, তালিমের কাজ, এটা জিহাদের ময়দান থেকেও শ্রেষ্ঠ কাজ। জোরে বলেন আল্লাহু আকবার। কেমনে শ্রেষ্ঠ? এদেশে মুসলমান থাকবে, ইসলাম থাকবে, যদি আলেম ওলামারা মাদ্রাসা শিক্ষা দেয়, কোরআন হাদিস পড়ায়, দিনী তালিম করে, তাবলিগ করে, দাওয়াতের কাজ করে, তাহলে এদেশে গোটা দুনিয়াতে দিন টিকে থাকবে। সবাই যদি একজোট হয়ে শহীদ হয়ে যায়, দিনের কাজ কারা করবে? এই দিনকে সমুন্নত রাখার চেষ্টা কারা করবে? এজন্য জিহাদের ময়দান থেকে কোন কোন ক্ষেত্রে দেখা যায় এই দাওয়াত তালিমের কাজটা অনেক বেশি উৎকৃষ্ট হয়। তারপরেও দাওয়াতে যাবেন না, জিহাদে যাবেন না এমনটা নয়, বরং জিহাদের ডাক যখন আসবে সবাইকে জিহাদে যাওয়ার তামান্না রাখতে হবে, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা রাসূলকে বলেন, হে নবী, ওয়া মা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়ালিয়ুযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ বলেন, ও আমার প্রিয় নবী, রহমতের নবী, আপনার জন্য, দুনিয়ার সব ইমানদারের জন্য আমি আল্লাহর সিদ্ধান্ত হলো এটা, ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, যত ইমানদার আছে সব ইমানদার আমার মুমিন বান্দা বান্দিরা, ওরা সবাই একসাথে জিহাদে যাওয়ার কোনো প্রয়োজন নাই, বরং আমি আল্লাহ ঘোষণা দিলাম, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, বরং একদল তারা থাকবে, মানুষদেরকে তালিম দিবে, তাজকিয়া করবে, তারা ফিকহার কাজ করবে, মানুষকে আত্মশুদ্ধির কাজ করবে। আর তারা ওয়ালিয়ুনযিরু কওমাহুম, আর তারা তাদের জাতির লোকদেরকে জাহান্নামের আযাব থেকে আল্লাহর ভয়ের কথাগুলি শোনাবে, লাআল্লাহুম ইয়াহযারুন, যাতে করে তারা নিজেরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারে, অন্যদেরকেও জাহান্নামের আযাব থেকে বাঁচাতে পারে। এই জন্য দাওয়াতের কাজ করতে আল্লাহ বলেছেন, তালিমের কাজ করতে আল্লাহ বলেছেন। আমার বন্ধু, আজকের সমাজে আলেম ওলামাদের বদনাম কম হয় না, অনেক বেশি পরিমাণে আলেম ওলামাদের বদনাম হয়। যত বদনামি আলেম ওলামাদের করো না কেন বন্ধু, ওলামাই কেরাম যতটা ধৈর্যশীল হয় উম্মতের জন্য কাজ করে যায়, অন্য কোনো পেশা এমনটা পাবেন না, অন্য কোনো পেশা এমনটা পাবেন না, একমাত্র আলেমদেরকেই আপনি পাবেন বকা দেওয়ার পর আপনার জন্য দোয়া করে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সরকারি চাকরি যারা করেন, সরকারি চাকরি করার জন্য যারা অফিসে আদালতে বসে যা আমরা দেখতে পাই, যদি সাধারণ মানুষ গিয়ে ওদের সাথে খারাপ আচরণ করে তাহলে ফাইলটা আটকে রাখে, ফাইলটা সময় মতো দেয় না। কথা বলেন ঠিক কিনা? অনেক অনুনয় বিনয় করে হাতে পায়ে ধরে ক্ষমা চাওয়ার পরে ফাইল পাস করাতে হয়। কিন্তু আমার বন্ধু মসজিদের ইমাম সাহেব, আপনার মসজিদের ইমাম, আপনি কিন্তু তার বিরুদ্ধে সমালোচনা করেছেন, বাজে মন্তব্য করেছেন, ওনার সাথে খারাপ আচরণ করেছেন, তার সামনেও বিকালবেলা গিয়া ওই আলেমকে যদি আপনি বলেন, হুজুর আমার ছেলেটা বিপদে পড়ছে, আপনি একটু দোয়া করেন, আলেম কিন্তু দোয়া করতে মোটেও ভুল করে না। তার মানে ওলামায়ে কেরাম যারা, তাদের অন্তরে মানুষের জন্য মহাব্বত বেশি, আল্লাহর জন্য ভালোবাসা বেশি। ওরা মানুষদেরকে আল্লাহর পথে দাওয়াতের জন্য চেষ্টা করে, হাজার কষ্টের মাঝেও বুকে চাপা দিয়ে হলেও উম্মতের হেদায়েতের দোয়া করতে থাকে, ঠিক কিনা? তারপরে ওলামায়ে কেরামদের বদনাম সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সাধারণ ওলামায়ে কেরামদের ব্যাপারে আপনারা চুপ থাকবেন আমার বন্ধু। ওলামায়ে কেরামদেরকে বদনাম করে সমালোচিত করার জন্য চেষ্টা আপনারা আমরা করার কোনো দরকার নাই। ওলামায়ে কেরাম কেমন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার মাকালাতে বলেছেন, মালফুজাতে বলেছেন, এক বাচ্চার ছেলের অভ্যাস ছিল, বাচ্চার ছেলে বাজ পাখি নিয়ে চলতো। বাজ পাখিকে সে কেমন শিকারী বানিয়েছে, যেখানে যেত বাজ পাখিকে সঙ্গে করে বাদশার ছেলে চলে যেত, বাজ পাখিকে নিয়ে বাদশার ছেলে যেত। তো বাদশার ছেলের অভ্যাস ছিল, বাদশার ছেলে শিকার করতে যেত, শিকার করার জন্য একদিন রাস্তায় বের হয়ে পড়ল। বন জঙ্গল এলাকা অতিক্রম করে বাদশার ছেলে যখন নাকি শিকার করার জন্য রাস্তার পারে যখন চলে গেল, বন জঙ্গল এলাকায় চলে গেল, যেতে যেতে শিকারীর এমন একটা লোভে তারে পেয়ে গেল। অনেক দূর পর্যন্ত যাওয়ার পরে বাদশার ছেলে হঠাৎ করে চিন্তা করলেন, অনেক দূর পর্যন্ত চলে আসলাম, এবার ব্যাকে বাড়ির দিকে যেতে চাই, এবার সামনের দিকে যেতে চাই, আর সামনে যাওয়া যাবে না, পিছনের দিকে ব্যাগ আসতে চাই। কিন্তু হাসতে হাসতে এমন সময় পর্যন্ত চলে এসেছে, রাস্তাটা ভুলে গেছে বাদশার ছেলে। পিছনের দিকে ফিরে আসতে আসতে আস্তে আস্তে রাস্তা ভুল করে অনেক দূর পর্যন্ত অতিক্রম করেছে। বাদশার ছেলের সাথে কেউ নাই, শুধুমাত্র বাজ পাখি তার সঙ্গী আছে, আর কেউ নাই। সাথের খাবার যা ছিল সব শেষ হয়ে গেল, পানি যা ছিল সব শেষ হয়ে গেল, পানিও শেষ হয়ে গেল, খাবারও শেষ হয়ে গেল। এবার বাদশার ছেলে চিন্তা করে, পানি কোথায় পাবো, আমি পানি কোথায় পাবো, কূপ কোথায় পাবো, খেজুরের বাগান কোথায় পাবো, খাবার কোথায় পাবো। হাঁটতে হাঁটতে তাকে দেখতে পায় সামান্য কয়েকটা খেজুরের গাছ এক জায়গায় দেখা যায়। মরুময় অঞ্চলে খেজুর গাছ পাওয়ার পরে ওই বাচ্চার ছেলে মনে মনে চিন্তা করল, খেজুর গাছের ডালের নিচে একটু বসে বসে আরামটা উপভোগ করি, আমার পানির তৃষ্ণা, আমার গলা শুকিয়ে গিয়েছে, আমার শরীরটা অনেক বেশি পরিমাণ খারাপ লাগতেছে। বাচ্চার ছেলেও পানির পিপাসায় যখন ব্যস্ত হয়ে পড়ল, খেজুর গাছের ঢালের মধ্যে খেজুর গাছের ছায়া যখন আশ্রয় নিয়ে ঘুমায় পড়ল, হঠাৎ করে বাচ্চার ছেলে তাকে দেখতে পেল খেজুর গাছের আগা থেকে উপর থেকে আস্তে আস্তে ফোঁটা ফোঁটা করে ছোট ছোট কয়েকটা ফোঁটা পানি পড়তে লাগলো।
বাদশার ছেলে মনে করলেন আমি পানি তালাশ করে পাই না, বড় বড় খেজুর গাছ, ওই খেজুর গাছে পানি তালাশ করে আমি পাই না, ডানে বামে কোনো কূপ পাই না।
পানি দেখার পরে তার মনের মধ্যে পানির পিপাসা আরো বেশি পরিমাণ জাগ্রত হলো। আমার বন্ধু, যদি আপনি রোজা রাখেন, অনেকক্ষণ পর্যন্ত আপনি পানি পান না করেন, তাহলে দেখবেন যখন পানি সামনে আসবে পিপাসা আরো বাড়বে। বাচ্চার ছেলেও তাকায় দেখলেন ফোঁটা ফোঁটা পানি পড়তেছে, মনে করলে এটা মনে হয় আল্লাহ রহমত করছে তার উপর।
এই চিন্তা মাথায় নিয়ে পেয়ালাটা সঙ্গে নিলেন, পাতিলটা সাথে নিলেন। এই পাতিলটা আস্তে করে নিচের দিকে তুলে ধরলেন,
আর আস্তে আস্তে এক ফোঁটা দুই ফোঁটা করে করে কয়েক ঘন্টা মিলায়া পানিটা যখন একটু বেশি পরিমাণ হয়ে গেল, বাজ পাখি কিন্তু তাকায়া তাকায়া ডাইনে বামে সামনে পেছনে উপর দিকে তাকায়া দেখতেছে কি আছে এটার ভিতরে।
যেই মাত্র পানিটা পান করার জন্য মুখের কাছে নিবে বাদশার ছেলে, এমন সময় বাজ পাখিটা নিজের পাখা দিয়া বাড়ি মাইরা পাতিলটা ফালায় দিল, নিক্ষেপ করে দিল। যেই মাত্র পাতিলটা ফালায় দিল,
বাটিটা পেয়ালাটা ফেলে দিল। বাদশার ছেলের মনটা খারাপ হয়ে গেল, বেটা এত কষ্ট করে পানি জোগাড় করলাম, তুমি আমার পানিটা ফেলে দিলা। এই কথা বলার পরে বাজ পাখির সাথে খারাপ আচরণ শুরু করলো।
আবার পেয়ালাটা পানির নিচে ধরলো, গাছের নিচে আবার তুলে ধরলো।
যেই মাত্র খেজুর গাছের ছায়ার নিচে আবার যখন নাকি ধরল, আবার ওই বাজ পাখি তাকায়া দেখতেছে সেখানে আরো বেশি পরিমাণে ফোঁটা ফোঁটা পানি পড়তে আরম্ভ হলো। আবার যখন পানি জমা হলো, আবার খাওয়ার জন্য মুখের কাছে নেয়,
আবার বাজ পাখি তাড়ায়া দিয়া ডানাটা দিয়া বাড়ি মেরে পানিটা ফেলে দেয়। যেই মাত্র পানি ফেলে দিল, বাদশার ছেলে মনে মনে চিন্তা করে,
আমার বাজ পাখি আমার ঘরে খাওয়ার পর আমারে পানি পান করতে দিল না, এটা কেমন আচরণ করতেছে, বৈষম্য আচরণ করতেছে, বৈষম্য আচরণ আমার সহ্য হচ্ছে না। বাজ পাখিকে টান দিয়া ধরে দুইটা দুইটা পাও দুই দিকে ধরে টান দিয়া ছেড়ে ফেললো, একটা পাখি একদিকে আরেকটা ডানা আরেকদিকে ছেড়ে ফেললো।
বাজ পাখি মরে গেল। আবার পানির পেয়ালাটা ধরলো, যেই মাত্র পাতিল ধরে দিল পেয়ালাটা ধরে ফেললো। পেয়ালাটা ধরলে
খেজুর গাছের উপর থেকে আবার পানির ফোঁটা টপ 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 করে পড়তেছে। বাচ্চার ছেলে তো জ্ঞান বুদ্ধি কিছুটা আছে, চিন্তা ভাবনা শুরু হয়ে গেল যে এতক্ষণ পর্যন্ত পানি পড়লো আস্তে আস্তে, এখন পরে তাড়াতাড়ি ব্যাপারটা বুঝলাম না। বাচ্চার ছেলে পেয়ালাটা নিচের দিকে রাইখা ডানে বামে সামনের দিকে তাকায় তাকায় অনুসন্ধানে লিপ্ত হয়ে গেল, পানির উপরে কি আছে, খেজুর গাছের উপরে কি আছে। হঠাৎ করে খেজুর গাছের দিকে তাকায় দেখতে পায় খেজুর গাছের কঠিন ঢালের চিপার মাঝে এমন একটা সাপ, বিষাক্ত সাপ বসে আছে।
ওই বিষাক্ত সাপ ওই খেজুর গাছের ডালার মাঝখান থেকে উপর থেকে তার বিষগুলো আস্তে আস্তে করে নিচের দিকে ফেলতেছে। দৃশ্যটা যেই মাত্র দেখলাম বাচ্চার ছেলে দৃশ্যটা দেখার সঙ্গে সঙ্গে
পাগলের মতো হয়ে গেল।
বাজ পাখিকে বুকের সাথে জড়ায় ধরে কয়ে, বাজ পাখির আমি বুঝতে পারি না, আমি বুঝতে পারি না রে পাখি, তুমি আমার জীবনকে বাঁচাবার জন্য বারবার আমার সামনে থেকে পেয়ালাটা ফেলে দিয়েছিলে, আমি বুঝতে পারি নাই কেন তুমি ফেললা। আমার বোঝা হয়ে গেছে তুমি পাখিকে দেখতে পেলা, তুমি সাপকে দেখতে পেলা। আসলে এটা কোনো পানি ছিল না, এটা সাপের বিষাক্ত পানি ছিল, বিষার পানি ছিল। সাপ বিষ নিক্ষেপ করার কারণে ফোঁটা ফোঁটা পানি জমা হয়েছিল। ওই পাখি পানিটা যদি বাচ্চার ছেলে পান করত, সাথে সাথে মৃত্যুবরণ করত। বা বাজ পাখি কি নিজের সন্তানকে, নিজের আপনজনকে, নিজের মনিবের সাথে গাদ্দারি করে নাই? নিজের মনিবকে বাঁচার জন্য ডানা দিয়া বাড়ি মেরে বাজ পাখি ওই বিষাক্ত পানিটা ফেলে দিল। এই বুঝটা যখন বাদশার ছেলে চলে আসলো, সঙ্গে সঙ্গে বাদশার ছেলে বাজ পাখিটাকে বুকের সাথে জড়ায় ধরে কান্দে, ডাক দেয়া বলে, পাখিরা আমি বুঝতে পারি নাই তুমি আমার উপকার করার জন্য জীবনটা কুরবান করলা, তারপর আমার বিরত রাখার চেষ্টা করলাম। ওলামাই কেরামের ব্যাপারে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মানুষ যদি হারাম খায় আলেমদের ক্ষতি নাই, আলেম ওলামারা শুধুমাত্র মানুষদেরকে বয়ান করবে, হেদায়েতের কথা বলবে। দুনিয়ার মানুষ যদি কুফরি করে মানুষ জাহান্নামে যাবে, আলেমদের ব্যথার কোনো কারণ নাই। দুনিয়ার মানুষ যদি সুদ খায় আর সাধারণ মানুষ জাহান্নামে যাবে, আলেমদের মাথা ব্যথার কোনো কারণ নাই। সাধারণ মানুষ যদি বেপরদায় চলে, সাধারণ মানুষ জাহান্নামে যাবে, আলেমদের মাথা ব্যথার কোনো কারণ নাই। কিন্তু একটা কারণ আছে, আলেমরা যদি নামাজের পক্ষে কথা না বলে, আপনি নামাজ পড়েন না, আপনার জাহান্নামের ভয় যদি না দেখায়, আপনি সুদ খান যদি আপনার জাহান্নামের ভয় না দেখায়, আপনি ঘুষ খান যদি আপনার জাহান্নামের ভয় না দেখায়, তাহলে আল্লাহ নবী যে দায়িত্ব দিয়ে গেছেন ওই দায়িত্ব যথাযথভাবে আদায় হয় না। এই দায়িত্বকে পালন করার জন্য ওলামায়ে কেরাম নিজের জীবনটাকে বাজি রেখে পর্যন্ত ফাঁসির রশিও গলায় ঝুলে নেয়, তারপরও আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জীবনের সর্বস্ব ত্যাগ করে দেয়, ঠিক কিনা? এটাই হলো আল্লাহ বলেছেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আলেম উলামার আগমন, শুভেচ্ছার স্বাগত।
এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। ও দুনিয়ার ইমানদাররা, ও দুনিয়ার মুত্তাকিরা, ওলামায়ে কেরাম তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাবার জন্য চেষ্টা করবে। ওলামায়ে কেরাম তোমাদেরকে জাহান্নামের ভয় দেখাবে, আল্লাহর আযাবের ভয় দেখাবে, জাহান্নামের আযাব থেকে বাঁচাবার জন্য চেষ্টা করবে। এই জন্য আল্লাহ বলেছেন, দুনিয়ার জমিনে সব ইমানদার জন্য একবারই জিহাদের ময়দানে চলে না যায়, বরং কিছু ইমানদার থাকবে, তারা তালিম করবে, তারা মানুষদেরকে দিনের পথে ডাকার জন্য চেষ্টা করবে। এই জন্য আমার বন্ধু, আমরা যারা সাধারণ মানুষ আছি, নিজের জীবনের যত ভুল ভ্রান্তিগুলি আছে সব ভুল ভ্রান্তি থেকে নিজেকে মুক্ত রাখার জন্য, জান্নাতের পথে চলার জন্য ওলামায়ে কেরামদের সোহবত আমাদের দরকার আছে না না?
কথা বলেন, আছে না নাই? আর ওলামায়ে কেরাম থাকবে তো মাদ্রাসা যদি থাকে, দিনী প্রতিষ্ঠানগুলি থাকে। আমার ভাইয়েরা, আপনি যদি মনে করেন যে আমি আলেমদের থেকে বড় হয়ে গেছি, চরম ভুল করবেন, চরম ভুল করবেন। কারণ আপনি যা শিখেছেন এটা আলেমদের বরকতেই শিখেছেন, আলেমদের সোহবতে শিখেছেন। কথা বলেন ঠিক কিনা? ওলামাই জাতির জন্য দরকার আছে না নাই? আলেম ওলামাই জাতির জন্য দরকার আছে না নাই? আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আলোচনা শেষ করতে চাই, সেটা হলো কড়ি গাছ চিনেন তো আপনারা? কড়ি গাছ, বাঁশ গাছ চিনেন তো আপনারা? বাঁশ গাছ। হাতি যাচ্ছে, হাতি কি যাচ্ছে? আমার কথার সাথে একটু জবাব দেন, কি যাচ্ছে? হাতি। হাতি যাচ্ছে, তো হাতি দেখছে যে হাতির খিদা লেগেছে, তো বাঁশ ঝাড়ের বাঁশ গাছ ধরে আস্তে করে মোচড়টা দিয়া, সোত্রাটা দিয়া মোচড় দিয়ে হাতি কিন্তু বাঁশ পাতা নিজে খাচ্ছে। বা হাতি বাঁশ পাতা খাচ্ছে। এই দৃশ্য দেখে ওই যে বাঁশ গাছের আগা ধরে টান দিছে, কিছু পাতা উপরে কিছু পাতা। ছাগল কয়, যদি হাতি খাইতে পারে আমি খাইতে পারবো না কেন? হাতি যদি খেতে পারে আমি পারবো না কেন? ছাগল বাঁশ পাতা খাইতে আরম্ভ করছে, কিন্তু হাতির তো খাওয়া শেষ, ছাগলের তো খাওয়া শেষ। হাতি খায় এক মিনিটে অনেক, ছাগল তার এক মিনিটে তো খাইতে পারে না। খেতে খেতে বাঁশ পাতা ধরে টান দিছে আর খাইতেছে, হাতি তো ছেড়ে দিছে, আর আস্তে করে ছাগলও আস্তে করে টচ করে উপরের দিকে উঠে গেছে। উপরের দিকে উঠে হাতি ঝুলাইতেছে, ছাগল ঝুলতেছে। এখন ঝুলতেছে, পড়ার তার কোনো কায়দা নাই, যেই মাত্র পড়ছে হাত পা ভেঙে পড়ছে। আমি বুঝাইতে চাই কোথা, আমার ভাইয়েরা, একা একা জিন্দিগি চলা যায় না। এই জিন্দিগি চলাবার জন্য আলেম ওলামাদের দরকার আছে না নাই? যারা বলেন দরকার আছে না নাই? এই জন্য আলেমদের সঙ্গে থাকবেন, বাঁশ পাতার মতো, ওই ছাগলের ওই হাতির বাঁশ পাতার মতো, বাঁশ গাছের মতো। যদি হাতি ছেড়ে দেয় আপনার টেনশনের কোনো কারণ নাই, কারণ আলেমরা হাতির মতো নয়, বরং আলেমরা হবে আপনাকে বাঁচাবার জন্য, আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য নিজের জীবনটা বিলীন করতে হলে সেখানেও প্রস্তুতি গ্রহণ করবে, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, ওলামায়ে কেরাম থাকবে তো দিন থাকবে, দিন থাকবে না ওলামায়ে কেরাম থাকবে না, দিনও থাকবে না। এই জন্য দিনের প্রয়োজনে ওলামায়ে কেরামকে দুনিয়াতে টিকিয়ে রাখার দরকার আছে। আলেমরা জাতির খেদমত করবে, দিন খেদমত করবে, তালিমের খেদমত করবে, দাওয়াতের খেদমত করবে, আমরা তাদের সহযোগী হয়ে যাব। বলেন ইনশা, যারা বলেন ইনশা আল্লাহ। আমরা আলেমদের বিরোধিতা করবো নাকি? কথা বলেন, করবো নাকি? শুরুতে যে কথা বলছিলাম শেষে সেই কথাটাই বলতে চাই, এই দাওয়াতের ময়দানকে কোনোভাবেই কলুষিত হতে দেওয়া যাবে না। আমার ভাইরা, ওলামায়ে কেরাম অনেক কষ্ট করে দাওয়াতের ময়দান তৈরি করেছেন। হযরত পীর মাশায়েখরা এই দেশে দাওয়াতের ময়দান অনেক কষ্ট করে তৈরি করেছেন। এই ময়দান নিয়ে যারা বিভ্রান্তমূলক কথা বলে, আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দান করে, ওদের খপ্পর থেকে, ওদের বাজে মিশন থেকে, এই দাওয়াতের ময়দান থেকে আল্লাহ যেন হেফাজত করে এবং দুনিয়াবি সকল জাগতিক উদ্দেশ্য থেকে আল্লাহ মুক্ত করে এই ময়দানে যেন তাকওয়া দ্বারা ভরপুরতা দান করে। জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, সালাতুল এশার আজান হচ্ছে, আমারও এখান থেকে অনেক দূরে যাওয়ার কথা, আল্লাহ যদি আমাকে সহি সালামতে পৌঁছায় দেয়। এই যে কষ্ট দিনের জন্য, আসলে অনেক মানুষ মন্তব্য করে যে হুজুরা অনেক টাকা পয়সা।